ও খাবো কি করে মা?
কি করে খাবি দেখবি, মুখ ধুয়ে আয়, রস খেতে হবে, রস হয়ে গেছে।
রস খেতে হবে না গোটা খেতে লাগবে? রস খেতে
বাবা অনেক আগে নিয়েছে, আমি বললাম একটু ঘুমিয়ে নিক, আমার অশান্তি হয় সারাক্ষণ ওনার সাথে।
বাসে বাইরে চলে
ও খালি ও পেটে ব্যথা কমে ইয়ে কমে যাবে।
দাঁত মেজে আয় তাড়াতাড়ি। আর ইলেকট্রিক জল তো গরম, বাবু মুটকিটা আটকে খুলে দে, এটার মুটকি খুলে দে, উষ্ণ গরম জল দিয়েছি, খেতে পারবি না বলে। হ্যাঁ, খুলে রাখ, পড়ে না যেন, ব্যাস তাড়াতাড়ি মুখ ধুয়ে আয়। এই যে পাশে চা হয়ে গেল। আর আজকে হচ্ছে ভীম একাদশী, তো আজ হচ্ছে ভীম একাদশী, আর আজকের দিনেই কাজ বাড়লো। এখন দরকার, দেখিস পুড়ে না যায়।
না না,
এখন এই গামলাটার ভীষণ দরকার, কারণ ওই যে বড়জন সারা রাত ধরে অফ করেছে,
চাপ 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 চাপ, এটা চাপ, হ্যাঁ চাপ,
যে কারণে সেই কম্বল বিছানা সব ধুতে হবে।
হাত হাত হাত,
তো বললাম বাবা দেখ তো আঠা দিয়ে ওগুলো পারিস নাকি।
রে হাত ছাড়, তুই এই এখানে পেছনে ছাড়।
বাবা হাতে পড়লে কিন্তু হাত আটকে যাবে।
হ্যাঁ ছাড়, তুই এটা আটকাবে।
এবার ভেতর দিকে দিয়ে দে।
এইটা
এ হচ্ছে যে গামলা ঠিক করার। আর বাবা সকালবেলায় এই ষষ্ঠীতলা থেকে ওআরএস আর গ্যাসের বড়ি এনে দিল, এখন গেছে ডাক্তারের কাছে।
ছাড়, হয়ে গেছে। তুই ওখানে ভাত দিস না, আমি ভাত দিচ্ছি।
হবে না, ভেতর দিয়ে দিতে হবে, ভেতরে দিলে আবার গরম জল দিলে যদি উঠে যায়।
হ্যাঁ হবে না, হবে
এখন বাজে তোমার 10টা, মানে 10:45টাই। তো মোটামুটি ঘর দুয়ার গুছিয়ে নিলাম, এখনও ঘর ঝাড় দিতে পারিনি। দিতে গিয়ে ভাবলাম একটু কথা বলে আসি বন্ধুদের সঙ্গে, নয় বেলা অনেক হয়ে যাচ্ছে। রান্নাঘরে একটু চা করে কাপ টাপ সব ধুয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি চাল ভিজিয়ে রেখেছি। আজকে তো একাদশী, আমরা ভাত খাবো না, আর ওদের জন্য একটুখানি চাল ভিজিয়েছি, রান্না করবো। আর ওর বাবাকে জ্যান্ত মাছ আনতে বলেছি, আর থানকুনি পাতা কলা দিয়ে ঝোল করে দেবো। আর এই যে এর মধ্যে মাল মশলা ভরা রয়েছে। আজকের দিনে তাড়াতাড়ি পুজো দিতে হয়, তো তাড়াতাড়ি পুজো তো দূরের কথা, সবে বাসন বের করলাম, এখন ধোবো। আর এপাশে হচ্ছে এক হাঁড়ি গরম জল করে নিয়েছি, ওই কম্বলটা এই দেখো ফুটে গেছে, কম্বলটা ভিজাবো আর ওকে সর্ষের তেল মাখিয়ে চপচপি করে ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দেবো। আর বরমশাই এই যে ঘুম থেকে উঠে ওনার তো খুঁটিনাটি কাজ ছাড়া কাজ নেই, তো মাটি তুলেছে আর ওই ইট পাটকেলগুলো ওপরে দিয়ে বলছে ঢালাই করে দেবে, কারণ ওই এই পায়ে বারবার যেতে যেতে শানটা পুরো কাদা হচ্ছে, আর কাদা ধুয়ে ধুয়ে যাচ্ছে। আর এই যে লেপ কম্বল রোদ্দুরে দিয়ে দিলাম। আর দুনিয়ার মোজা ধুয়েছিল কালকে ওর বাবা, তো মোজা তো একটাও শুকিয়েছিল না, কালকে শীতও পড়েছিল খুব, তো এখন দিলাম রোদ্দুরে। ঘন্টার মধ্যে জল কমপ্লিট করবি,
আমি তো 2 ঘন্টাতে হবে না।
বেশি কথা বলিস না। তো ফুটো বন্ধ হয়েছে?
না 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 না,
ওই তো হয়েছে, যা হয়েছে কম্বলটা ভিজাতে পারলেই হবে।
এরকম হয়ে যাবে।
হ্যাঁ, নিজের বমি নিজে পরিষ্কার করবে না। এখন জিৎ বলছে আমি চলো মা আমি তোমাকে সাহায্য করছি, আর উনি তো বাথরুমের দিকেই যেতে চাইছে না। তুই কি খুঁজছিস এদিকে?
আমি জানি কি করবো সেটা।
ওই দেখো, ওই লাল ড্রামে যা ছিল সব ভাঁজ করা বের করেছি, পাহাড় হয়ে গেছে। আর এই যে কালকে এক বস্তা লক্ষ্মী আনা হয়েছে, তো আমি যদিও ছিলাম না বাড়িতে, ওই জন্য তোমাদের সঙ্গে সঙ্গে দেখাতে পারিনি।
Tiger brand,
tiger brand এক বস্তা চাল আনা হয়েছে।
চলো তাহলে ভাতটা বসিয়ে দিই এখন। আর ওই যে মিনি যাচ্ছে। তো তাড়াতাড়ি গ্যাস চলে এলো, পরশুদিন বুক করলাম। হায় রে, দাদা গেছে বাজারে।
এখন লেট লেট করে বুক করবো,
লেট করে করবো তাই লেটই দাদা, আজকালই ফুরিয়ে যাবে গ্যাস।
এখন বুক করার সাথে সাথেই তো দিয়ে দেয়।
বাহ, এ বাবা পেছনে নিয়ে নাও না সাইকেলটা। আচ্ছা খালি সিলিন্ডার বার করি আর দাদাকে ফোন করি, টাকা তো আমার কাছে নেই। হ্যাঁ মনে হয়, জানি না বৌমনি,
জিনিস আছে এগুলো কখন কি নিয়ম হয় বোঝা যায় না, যেরকম গ্যাস, ডিজেল, পেট্রোল, কারেন্ট।
বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ, এ বাবু খালি সিলিন্ডার বের করেছিস? আঙ্কেলকে দে। ও দাদা একটু দাদাকে ফোন করে নি, টাকা কোথায় আছে। এই যে বাজার চলে আসলো, অনেকটাই বেজে গেছে, আমার রান্নাও ওদিকে হয়ে গেছে। আমি একটু আগিয়ে নিচ্ছি। এই যে সাবু টাবু এনেছে, আর এদিকে হচ্ছে মাছ, বেঁচে আছে মাছ, মাছ, কলা, মিষ্টি কুমড়ো, জ্যান্ত মাছ, মানে ওই কাটা দেওয়া শিঙি মাছ।
হুম
পরে আগে ওকে স্নান করিয়ে দিয়ে আসি, তারপরে মাছ দেখবো। না দেখা যাচ্ছে না। ইরি বাবা, এগুলো তো দেশি মাছ না,
হুম, বিলের মাছ, দেশি মাছ না।
দেশি এই চারখানা 150 টাকা, মানে বড় বড় পাতলা পাতলা ছোট ছোট মাছ আনতে হয়।
হ্যাঁ, ছোট ছোট পাতলা পাতলা মাছ।
বাবা চারটে মাছ 150 টাকা।
ওই যে ওইখানে দুটো আছে।
ও এর মধ্যে এই কাটবো এই দুটো, এ তো কাটাই ভয় গো, কাটবো
হ্যাঁ,
কি মাছ?
কি করে?
না না, কোন মাছ? ওই বালতিটা আন।
এই দেখ,
ভিডিও করছি তো, পরে দেখতে পাবি না।
বিশাল, ঢেকে মরে টরে যাবে না তো আবার?
জল কমাই দি, কেন লাভ দিয়ে চলে গেল।
ওই একটা ওই মালটার মাথা তো ঘা হয়ে গেছে, ওটা পাল্টা।
ভালো করে মাথা আসলা। তো এখন কাজের থেকে আসলাম, আর এই কম্বল ছোট বাবু আর আমি ধুয়েছি, কিন্তু ভুল হয়ে গেছে। একটু যদি তোমার ডেটল দিতাম ভালো হতো, বমির গন্ধ গেছে কি জানি না। ও ছোটোবাবু বিরাট সাহায্য করেছে, আর এই মেলে দিয়েছে বরমশাই। তারপরে তাড়াহুড়ো করে কাজে চলে গেছিলাম, কাজ থেকে এখন আসলাম। তো আমাদের বাড়িতে তো বেশিক্ষণ রোদ্দুর থাকে না। বাবা প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, বাহ শুভ খবর আনবে তা না তো ছেলের শরীর খারাপ। যাই হোক, প্রথমে বাথরুমের মধ্যে থেকে ওই নোংরাগুলো ছাড়িয়ে নিয়ে এসেছি, দুজন গামছা নাকে বেঁধে দিয়ে তারপরে এই নতুন কলে এসে সার্ফ দিয়েছি দুবার করে পরিষ্কার করেছি। আর ওই পাশের বাড়ি থেকে অনেক থানকুনি পাতা গাছ আছে, কতগুলি থানকুনি পাতা ছিঁড়ে এনেছিলাম। আর বরমশাই তো মাছ আর কলা আনলো, দেখতেই পারলা। আমি এসে সাইকেলটা রেখেই ব্যাগ রেখে বসলাম। আর ওই যে বরমশাই মালায় বসেছে অলরেডি। এই দেখো তোমার এখন বাড়ি এসেই বরমশাইয়ের কাছে শুনছি, তো বলে কি যে আরও একবার নাকি পায়খানায় গেছে, তো ওরা ঘুমিয়ে গেছে। বরমশাই লবণ দিয়ে মাছ দুটো মেরে রেখেছে। এই দেখো এখন ওদের জন্য একটুখানি কাঁচা কলা আর হচ্ছে কুমড়ো। এই কুমড়োটা বাইরে রাখো, দেখো ঘরের মধ্যে কি পোকা উড়ছে গুড়ি গুড়ি। এত পোকা উড়লে ভালো লাগে ডাইনিং টেবিলে? বা নাহলে ঢেকে রাখতে হতো।
আর এই যে মাছের বালতি, আমি এসেই ওদের কাছে বসেছি, একটু দেখছি মশাই খাচ্ছে নাকি, তো দেখি যে ইয়ে হচ্ছে, মাছ খলবল করে নড়ছে। এটা হচ্ছে অবুদ্ধিমানের পরিচয়। ভাতগুলো একটু গরম থাকে, কিন্তু হাতাটা ভেতরে রেখেছে, বাষ্প সব বেরিয়ে গেছে। বরমশাই মনে হয় দুধ জাল দিয়ে খেয়েছে, জানি না। তো চলো এখন আমার ওদের জন্য একটু আলু কলার ঝোল রান্না করার পালা। আর ওই থানকুনি পাতা দুজনকেই দিয়েছিলে? বড়জন খেয়ে পায়খানায় গেছে নাকি? ও, তো আমি ওই অল্প একটু মানে চুরি করে আনার মতনই হচ্ছে যে পাশের বাড়ি পুরোহিত দাদাদের বাড়ি গেছি, তাদের বাড়ি পাতা তারা রয়েছে, যেতেও ভয় লাগলো, এক মুঠো তুলে নিয়ে খেতে দৌড় মেরেছি। সেইটুকুনি একটা লঙ্কা, ওকে বলিনি, একটা লঙ্কা একটুখানি জিরা দিয়ে বেটে রেখে গেছিলাম, তো ওর বাবা ভাত মেখে দিয়েছে আলু আর মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়ে। যা খেয়েছে, তা তো ঘুমিয়ে গেছে দেখছি। এই জিৎ মশাই খাচ্ছে তো, এদিকে আলোর দিকে শো, আর নাহলে মশারি খাটিয়ে নে, দাঁড়া মশারি বেঁধে দিচ্ছি। তো দুজন হচ্ছে যে ঘুমাক, আর আমাদের তো ফল খাওয়ার পালা আজকে। তোমার আমি যখন স্নান করে উঠেছি তাড়াহুড়ো করে বরমশাই ফল, তুমি একটাও খাওনি?
খাইছি না দেখি, তুমি খাইছো একটা?
আমি তো নিয়ে গেলাম হাতে করে বাদাম হারিয়ে, এতগুলি ফল কেটেছে, আমি কোনো রকমে দেরি হয়ে গেছে না, কে আমার পার্টনার বেরিয়ে গেছে, কোনো মতে একটা গোটা আপেল নিয়েছে ওর জন্য, আর বাদাম খেতে খেতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে, খাইছে।
আমার জন্য এতগুলো রয়েছে। আর এই যে সাবু ভিজিয়েছে বরমশাই, বলছে আজকে সাবু দিয়ে সবজি দিয়ে রান্না করে দিতে, ভালো লাগে বলো। যাই হোক, ছেলেদের আগে রান্না করে নিই, তবে গ্যাস মুছে টুছে করে দেবো, আমি ফল তো খেয়ে নিই। থানকুনি পাতা আনতে গেছি, আর এই কুমড়োটা দাদা দিয়ে দিয়েছে, যে আমাদের বাড়ি সরস্বতী পুজো করলো, নিয়ে চলে এসেছি। চলো অনেক কথাই বললাম, রান্নাটা সেরে নি।
রান্না করতে করতেই বলি, সুস্মিতা হালদার দিদিভাই, মুর্শিদাবাদ স্কুলের টিচার, আপনি আমার ছেলেকে এত ভালোবাসেন, সত্যি ভাষায় বোঝানো যায় না। তবে হ্যাঁ, অনেকটাই গুরুত্ব রাখা সত্ত্বেও ওদের এতটা শরীর খারাপ হয়েছে। কিছু করার নেই, ওরা যদি কথা না শোনে আমাদের তো কিছু করার নেই বলো। তো কথা বলতে বলতে আমি রান্না করে নিলাম বরমশাইয়ের জন্য সাবুর হচ্ছে যে খিচুড়ি। তো আজকে প্রথম করছি, জানি না বরমশাই কেমন খাবে, তা ওই শিখিয়ে দিয়েছে তাই করলাম। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই তোমার কাছে আমার ছেলেদের ভালোবাসাই চাই, আর কিছুই নয়। আর আমার প্রতিটি ভিডিও দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
এই দেখো এখন দুপুরবেলা পাশের বাড়ির দাদা ঘুমোচ্ছে, আমি ভীষণ ভয় পাই দাদাকে। তো উনি ঘুমোচ্ছে, আর আমি পাশের বাড়ির আর একটা দাদার থেকে খোঁজ নিলাম যে দাদা আছে নাকি, বলে কি না এখন ঘুমানোর সময় ঘুমোচ্ছে না, বাইরে তালা দিয়ে। আমি গিয়ে তাড়াহুড়ো করে থানকুনি পাতা তুলে নিয়ে চলে এলাম।
অনেক রয়েছে, সারা উঠান ভরে গেছে। আর এই যে আমার বাবাদের মাছের ঝোল, থানকুনি পাতা, কলা, আলু, পেঁপে, মাছ দিয়ে। চলো হাতটা ধুয়ে নিই। এই হচ্ছে সাবু ভিজানো। আজকে নতুন খাবার শিখে এসেছে বরমশাই, এই সাবু দিয়ে খিচুড়ি, মানে পোলাওয়ের মতন হবে নাকি। তো চলো আমি এই যে ভেজে নিলাম, জাস্ট ভাজা, লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, তেলটা দিয়েছি, এবার সাবুগুলো নাকি দিয়ে দিতে হবে। বাবা আমি তো জীবনে রান্না করিনি, ভয় লাগছে যে সাবু দিলে আঠালো না হয়ে যায়। শুনছো, এই ভিজা সাবু দিতে বলেছে না শুকনো সাবু দিতে বলেছে? তা আসো আমাকে একটু, আমি নাড়তে থাকি, তুমি একটু সাবু দিয়ে যাও। হয়ে গেছে আমার।
ভালো হয়েছে?
ভাজা হয়ে গেছে, নাও এই যে বাটি। তাহলে তুমি নাড়ো, তুমি নাড়ো, আমি দিই। এই দেখো
একটু ভাজা ভাজা গেছে না?
ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব। নাড়তে থাকবা না কিন্তু ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ। নতুন আইটেম।
আর দেবো না, আমি আর আমি ভিজানোটা কটা রেখে দিচ্ছি।
তুমি তো খাবা না ভিজানো ওই তো তুমি কটা খেয়ে নে না থাক।
হ্যাঁ ওসব আমি খাই না। ভালো করে নাড়াও, ভালো করে নাড়াও।
দাঁড়াও, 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 দেখি।
নতুন আত্ম খাবার। ওইসব না একটা ধরা যাবে না, কাগজ এনে দিচ্ছি। তো ফাইনালি দেখো মনে হচ্ছে সাবুর খিচুড়ি। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। বরমশাই একটু টেস্টিং করে বলে গেল ফাইন হয়েছে। তো প্রতিদিনের একাদশীর খাবার সন্ধান পাওয়া হয়ে গেল। আর এদিকে আমি দুধ খাবো, মহারাজের বিটি বলে কথা, দুধ খেতেই ভালোবাসি আমি। তো দুধ সাবু খেয়ে নেবো আমি আর বরমশাই। ভাই ক্লান্ত শরীর নিয়ে ঘুমোচ্ছে, বলেছে 5টায় ডেকে দিতে, কারণ 4:30 বাজে, ডেকে একগাল ভাত খাইয়ে দেবো। তারপরে ওষুধ খেয়ে আবারও পটি গেছে, যদিও ঠান্ডা তো এখনো ভালো হয়নি। লবণ হয়েছে?
হুম, ওটা খেয়ে দেখো ভালো হয়েছে।
না না আমি খাবো না, তুমি খাও। ভালো হয়েছে খাও, আমি খেয়ে, আমি তো দুধ খাবো।
দুধ খাবে একটু খেয়ে তো দেখতে পারো নাকি?
খেয়েছি খেয়েছি। ধনে পাতার গন্ধ হয়েছে, ও গ্যাস ম্যাশ হয়ে যাবে।
হ্যাঁ, একটু খেয়ে তো দেখতে পারো নাকি? হুম, গ্যাস হয়ে যাবে।
ওইটা দেখিয়ে দিলাম। 11:25 বাজে, আর এখন আমি সাবু কলা দুধ নিয়ে হাজির হলাম ক্যামেরার সামনে। সেই যে বরমশাইকে খিচুড়ি করে দিলাম, খেয়ে দিয়ে ঊর্ধ্বশ্বাসে বসলাম মালা গাঁথতে। সন্ধ্যাও দেখাতে উঠিনি, বরমশাই সন্ধ্যা দেখাচ্ছে। বাইরে ওই ব্ল্যাঙ্কেট ও তুলেছে, জামা কাপড় তুলেছে সব, কারণ 10 কিলো রজনী, টেনশন ছিল মাথায়। ছেলেদের ভাত মেখে খাইয়ে টাইয়ে দিয়ে বসে পড়লাম। একবার উঠেছি চা করতে, চা খেয়েছি, আর এখন পরের বারে উঠলাম। উঠে দাদাকে ভাত দিলাম, পেরুকে ভাত দিতে বললাম, ওই যে দুধ গরম করলাম, বরের সেই খিচুড়ি ছিল সেই খিচুড়ি গরম করলাম।
ছিল। আর একটা ব্যাড নিউজ হচ্ছে, বড় জনের তো অসুবিধা ছিলই, এখন আবার ছোটো জনের শুরু হয়েছে সন্ধ্যা থেকে অক করা। এখন কিচ্ছু না খেয়ে দু ভাই কিছুই খেলো না, না খেয়ে শুয়ে পড়লো। বললাম অর্ধেক রাতেও যদি খিদে পায় ভাত তরকারি তো থাকলো, গরম করে খেয়ে নিস, মনে হয় না খিদে পাবে। আর আবার ওই যে ইলেকট্রল জলটা পাউডারটা নিয়ে এসেছিলাম, ফুরিয়ে গেছে, তাই আমি এক বাটি জল আবার ফুটিয়ে লবণ চিনি দিয়ে বোতলে ঠান্ডা করে দিয়ে মাথার গোড়ায় দেখাচ্ছি না, মানে বালতি টালতি সব আজকে রেডি করে দিয়েছি, যদি অকটক হয় ওঠার জন্য। আজকে আর পড়তে দিলাম না, এই রাত জেগে জেগেই রোগটা বাঁধিয়েছে, বললাম শুয়ে পড়, দুজনেই শুয়ে পড়েছে। আর আমি আগে খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো 12টা 10 বাজে, 10 না 5। আর এই যে বলেছি না সব অর্ধেক রাতে খিদে পাবে, ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছে। এখন ঘরে তো সেই মাছের ঝোল খাবে না বলছে, আবার একটুখানি আলু ভেজে ভাত দিলাম খেয়ে একজন আবার পটিতে গেল, আর একজন বসে বসে জিরাচ্ছে। আর বরমশাই নাক ডাকছে ব্যাঙের মতো ঘ ঘ। আমি এখন শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এভাবেই শেয়ার করলাম এতটুকুই। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাত্র আর 48 ঘন্টা পরে পরীক্ষা, এই রকম টেনশানে ভুগছি এখন। তো চলো, সারা বছর কি করেছে তার ফলাফল এখনই পাওয়া যাচ্ছে। চলো তাহলে টাটা, গুড নাইট। ভাগ্যে যা আছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, একটা কথা আছে না। আমার নসিবটা হচ্ছে খারাপ, তো ভালো কি করে আসে? আপনা আপনি নসিব খারাপের রেজাল্ট চলে আসে। ও নিয়ে মন খারাপ করে লাভ নেই, মন খারাপ করেছি অনেক, এখন আর প্রয়োজন নেই। এখন হচ্ছে যে ভালো থাকার সময়। মন খারাপ করি না, দুঃখ করি না, কিচ্ছু করি না। তোমাদেরকে পাশে পেয়েছি, সবসময় তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি আর খুশিতে থাকি। চলো, যা আছে ভাগ্যে তা হবে। টাটা, অনেক বকে ফেললাম। Good night.